বলে না যে ছোটবেলা থেকে ঠকতে ঠকতে আসতেছি, বাবাটা মারা যাওয়ার পর পরিবার থেকে ঠকছি, ভালোবাসার মানুষ থেকে ঠকছি, তারপরে প্রতিবেশী থেকেও ঠকছি, তারপরে কর্মক্ষেত্রেও ঠকছি। লাস্ট আমি হচ্ছে মানুষ আছে না মেকআপের পাগল, আমি হচ্ছে রান্না বান্না পাতিলের পাগল, বুঝছেন? ইন্টারনেটে সেভেন পিসের পাতিল, চুলা, তারপর হচ্ছে ব্লেন্ডার অফার, বুঝছেন, ছাব্বিশশো নিরানব্বই টাকায়। সেটা দেখে আমি খুব পাগল হয়ে গেছি। এবং বেস্ট চয়েস হচ্ছে অরিজিনাল পেজ, সেটাকে নকল করে একটা ফেক ভুয়া পেজ খুলছে। এই যে দেখেন পাতিল টাতিল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পেজ থেকে আমাকে ব্লক মেরে দেয় এবং তিনজন আছে, বুঝছেন। প্রথমে দুই তিন দিন আগে আমি নক করছি, আমার থেকে আড়াইশো টাকা অ্যাডভান্স চাইছে, আচ্ছা গেল দিলাম। তারপর একটা চালাকি শুরু করছে, একটা মেয়ে ফোন করছে, আমার সালাম কালাম দিল যে আপু এটা তো হচ্ছে সার্ভারের কোড, কোডটা যাবে সার্ভারের মাধ্যমে, ডেলিভারি ম্যান আছে। এখন ডেলিভারি ম্যান ট্যান এগুলো সব ফেক। তিনজন এখানে আমার সাথে নাটক করছে। ডেলিভারি ম্যান বলতেছে কি যে আপনি আগে চব্বিশশো পঞ্চাশ টাকাটা আপনি অ্যাডভান্স করেন, তাহলে দেখা গেছে যে না আপনার জিনিসটা পেয়ে যাবেন, আমার হাতে আছে। তো এমন ভাবে ব্রেন ওয়াশ করছে, আমি দিয়ে দিছি। পরে মালিক আমাকে উল্টা উল্টা ধমকি ধমকা আজে বাজে কথা, পরে আমাকে ব্লক করে দিছে। আমি চাই যে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু এভাবে প্রতারিত হচ্ছে অনলাইন থেকে জিনিসপাতি কিনে, এদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত। আর বাংলাদেশের প্রশাসন পারে না আল্লাহর রহমতে এমন কোনো কাজ নেই। তারা যদি একটু চেষ্টা করে চায়, তাহলে ডিজিটাল নিরাপত্তা বা ডিজিটাল আইনের মাধ্যমে, সাইবার ক্রাইমের মাধ্যমে, এগুলো তো সাইবার ক্রাইম করতেছে, তা আমি সাইবার ক্রাইমের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে যেন আটক করা হয় এবং যেন মোটা অঙ্কের জরিমানা করা হয়, জরিমানা করা হয় এবং হচ্ছে কয়েক বছর যেন জেল দেওয়া হয়, তাহলে ওটা তারা বুঝবে যে মানুষের সাথে প্রতারণা করার শাস্তি কত ভয়াবহ।
আচ্ছা আপু, আমরা তো জানি যে যারা অনলাইনে মাল অর্ডার করে আহ, যে আহ, হয়তো কার্ডে পেমেন্ট করে দেয়, না হলে আহ, টা- উম, জিনিস নিয়ে আসে তারপরে পেমেন্ট করে। তো সেক্ষেত্রে আপনারা কেন অর্ডার করে অর্ডার করার সাথে সাথে টাকা দিলেন?
ভাইয়া আসলে সরি ভাইয়া, ব্রেনটা এমন ভাবে ওয়াশ করছে, তখন আমি চিন্তা করছি কি যে না ডেলিভারি ম্যান আছে, সে তো মিথ্যা কথা বলবে না, এগুলা যে মানে পাতানো নাটক, সাজানো নাটক, এদের তিন চারজন মিলে যদি আপনার ব্রেনটা ওয়াশ করে তখন আপনি বিলিভ করতে বাধ্য হবেন। একটা মেয়েও রাখছে, এগুলারে সবগুলা বাইন্দা আটক করে এগুলারে যদি পাইতাম চোখের সামনে দুই গালে দুটা চটকানা মারতাম, কলারটা ধইরা, মানে উচিত শিক্ষা দেওয়া উচিত, বুঝছেন, চুনকালি দেওয়া উচিত ওগুলারে।
আচ্ছা, অর্ডার করার পরে ডেলিভার ম্যান ডেলিভারি ম্যান কি আপনার কাছ থেকে টাকা চাইছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ম্যান বলে কি ওই যে স্যারকে অ্যাডভান্স করেন, এই যে আমি এই নাম্বারে হচ্ছে আহ, কথা হয়েছিল এই নাম্বারে, এটা হচ্ছে কোম্পানির নাম্বার বলে, আপনারা সবাই দেখেন।
কি বলছিল? আচ্ছা।
এবং আমি কিন্তু ডিফেন্স দিয়ে ট্র্যাক করাইছি এবং এটা কোনো আইডেন্টিফাই ওঠে না। ডেলিভারি ম্যানের নাম্বারটাও দেখেন, এটা বলে ডেলিভারি ম্যানের নাম্বার বলে।
আচ্ছা, এই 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 নাম্বারের মধ্যে আপনার সাথে যোগাযোগ করেছিল এবং অর্ডার করেছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমাকে সব জায়গা থেকে তারা ব্লক মারছে, যে আমি পেজ নিয়ে আমি বিরুদ্ধাচারণ করছি সেই জন্য। এই যে
মানে এগুলো কি আপনার অর্ডার চ্যাটিং?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার চ্যাটিং। এই যে বিকাশ নাম্বারটা দেখেন,
এই বিকাশ নাম্বারে টাকা দিচ্ছেন?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। আর বাংলাদেশের প্রশাসন পারে না এমন কোনো কাজ নেই, এমন কোনো এমন কোনো কাজ নেই তারা যে পারে না, বুঝছেন? বাংলাদেশের প্রশাসন ভাই বোনদেরকে আমি বিনয়ভাবে বলছি, সাইবার ক্রাইমের যারা আছে টিমে আছে, বিনয়ভাবে বলছি, আমার মতো যারা মানে প্রতিদিন প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এমনও আছে যে গার্মেন্টসে চাকরি করে কষ্টের টাকা, প্রত্যেকটা মানুষেরই কিন্তু কষ্টের টাকা, রক্তের টাকা, ঠিক আছে, পরিশ্রমের টাকা। সে গরিব মানুষ, সেও তো শখ করে কিনতে পারে, গরিব দেখে তো সে পচে যায় না, সেও তো তার মানুষ, সেও তো প্রতারিত হচ্ছে বা হবে। তো সো আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, এদেরকে আসলে শিক্ষা দেওয়া উচিত। যশোর বেনাপোল চৌরাস্তা মসজিদ গলির পিছনে তিনতলায় দুই নাম্বার ফ্লোর দোকান, একদম ভুয়া ঠিকানা, আমি খবর নিচ্ছি, কোনো আইডেন্টিফাই নাই।
যাই হোক, এই অবস্থা আপনার সাথে ঘটে গেল, পাতিল আর কেনা হলো না তাহলে।
এই অবস্থা আমার সাথে। পাতিল আর কিনা হলো না, আমি মানে ছ্যাঁকা খেয়ে গেছি, মানে এরকম একটা ফিল হয়েছে, মানে বয়ফ্রেন্ডের সাথে আমার দশ বছর প্রেম ছিল, মানে এরকম হয় না নাটক ছবিতে বা অনেক জায়গায়ও তো হয়, তো মানে সে হঠাৎ করে বিকালবেলা আরেক মেয়েকে বিয়ে করে ফেলছে, মানে কষ্টটা আঘাতটা ওরকম পাইছে আর কি।
এটা তো অনেক ক্ষেত্রেই হয়, অনেক মহিলারাও আমাদেরকেও ফোন দিয়েছিল যে ভাই আমি এইভাবে প্রতারিত হয়েছি। যারা প্রতারিত হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি দেশবাসীকে সতর্ক করার জন্য কি বলতে চান?
এই যে আমি পাতিলের যতবার দেখাইতে চাচ্ছি, বুঝছেন, এই যে পাওয়া গেছে,
মানে এই ভিডিও দেখেছি,
এই এক ভিডিও বিশটা পেজে ছাড়ছে,
মানে এই লোকটা কি দোকানের মালিক?
সেটা জানি না, এই লোকটাকে আটক করা উচিত।
মানে এই পেজ এবং এই ভিডিও দেখে আপনি অর্ডার করেছিলেন?
আমি পাগল হয়ে গেছি, দেখেন কত কিছু ফ্রি দেয়।
মানে এই এই সেটগুলো আপনি অর্ডার করেছেন এই পেজ থেকে, এই ভিডিও দেখে।
আপনার মালাইকা এন্টারপ্রাইজ, এটা এটা এই এই পেজটাও ভুয়া, এই পেজটার নাম হচ্ছে মালাইকা এন্টারপ্রাইজ। আপনারা এটা দৃষ্টি আকর্ষণ করছি, এটা এটার থেকেও আপনারা ধরে ফেলবেন। বিশটা তিরিশটা পেজ খুলে নিছে একই ভিডিওতে, তাহলে বুঝে নেন আর কিছু বোঝার বাকি নাই।
যাই হোক, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে প্রিয় দেশবাসী, বাংলাদেশের মানুষরা যে জায়গা যে যার জায়গা থেকে সাবধান হয়ে যান, দয়া করে যতই আপনার ইয়া হোক না কেন, হীরার জহরত হোক না কেন, আগে ভাগে অ্যাডভান্স দিবেন না, তাহলে পস্তাবেন।